হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে এই জায়গাটা আপনারা নোটিস করবেন যে এই ভিডিওটা আমি আগেও করেছিলাম, যখন আমি ন্যায় মন্দিরের ভিডিওটা আপলোড করেছিলাম। যদি যারা দেখে থাকেন তারাই বুঝতে পারবেন। তো চলুন এখান থেকে আমি আরেকটি মন্দিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ওই জন্য আপনাদের এই রুটটা আরেকবার দেখিয়ে দিলাম। সুবিধার্থে আরেকবার বলে রাখি, আপনারা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে নিমতলা ক্রসিংয়ে আসবেন। নিমতলা ক্রসিংটা আপনাদের দেখিয়ে দিলাম আগের পোর্শনটা। সেইখান থেকে সোজা আসলেই পড়বে বাঁদিকে ভূতনাথ বাবার মন্দিরের গলি, আর ডান দিকে পড়বে আপনার শ্রী দুর্গেশ্বর মহাদেব মন্দির, যেটি মোটা মহাদেবের মন্দির নামেও পরিচিত। ডান দিকের গলি দিয়ে সোজা দু মিনিট হাঁটলেই পড়বে আপনার বাঁদিকের গলিতে ঢোকার রাস্তা। দেখুন লেখা আছে মোটা মহাদেব মন্দির। তো সেখান থেকে একটু ঢুকলেই দেখবেন আপনাদের মোটা মহাদেবের মন্দিরের ব্যাক সাইডটা পড়বে। আপনি আরেকটু গেলে মন্দিরের সামনের দিকে পোর্শনটা দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন বটগাছের ঝুড়িগুলো কিভাবে নেমেছে, দেখে মনে হচ্ছে যেন মহাদেবের জটা এগুলি, আর সেগুলো সেরকমেরই মতো লাগছে। আর এই দেখুন আমাদের মন্দিরের সামনের দিকটা। মোটা মহাদেব মন্দির আড়াইশো বছরেরও প্রাচীন এবং এই মন্দিরটি আটচালা বিশিষ্ট খুবই সুন্দর স্থাপত্যের কারুকার্য। দেখতেই পাচ্ছেন মন্দিরটি কতটা প্রাচীনভাবে নির্মিত। মহাদেব মন্দির থেকে বেরিয়ে গঙ্গায় চলে যাওয়ার জন্য এই মন্দিরে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখাও হয়, আর সেটি সেখানকার বাসিন্দাদের থেকেই শোনা যায়। মহাদেবের এরম বিশাল আকৃতির জন্য দেখতেই পাচ্ছেন পাশে লোহার সিঁড়ি দিয়ে উঠে বাবার মাথায় জল ঢালতে হয়। মন্দিরটি এত প্রাচীন হওয়া সত্ত্বেও এই মন্দিরে ভক্তদের ভিড় কোনোদিনই কম হয় না। মন্দিরটি ভোর পাঁচটার থেকেই খুলে যায়। আপনারা যে কোনো সময় এসে মহাদেবের দর্শন করতে পারেন। যদি ভিডিওটি একটু ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। হর হর মহাদেব।